সব থেকে সহজ আর আমার পছন্দের তিনটি স্ন্যাক্স আইটেম একই সাথে শেয়ার করেছি। এগুলোর মধ্যে আছে অল্প খরচে মুচমুচে ডোনাট, সেই সাথে আছে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আর নতুন স্বাদে মুচমুচে এবং অনেক বেশি মজাদার এই চিকেন সমুচাগুলো, সেই সাথে রয়েছে হেলদি আরও একটি স্ন্যাক্স আইটেম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে একে একে রেসিপিগুলো দেখে নেব। সবচেয়ে সহজ আর কম খরচে একদম নতুন পদ্ধতিতে তৈরি করব চিকেন সমুচা। আর এই সমুচাগুলোর বাইরের অংশটা হবে মুচমুচে খাস্তা লেয়ার, আর ভেতরে থাকবে নরম আর মজাদার চিকেনের পোর। আর এই সমুচাই হতে পারে সন্ধ্যার নাস্তা, স্কুল টিফিন কিংবা অতিথি আপ্যায়নের জন্য সেরা একটি আইটেম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন চিকেন সমুচা তৈরি করার জন্য শুরুতেই নিয়ে নিব এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু এই সমুচা তৈরি করে নেওয়া যাবে। সমুচাগুলোর উপরের লেয়ার মুচমুচে আর খাস্তা তৈরি করার জন্য এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব আর সামান্য পরিমাণ লবণ দেব। এখন এই তিনোটা উপকরণই একই সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর অবশ্যই ময়দার সাথে তেল আর লবণগুলো এইরকম আলতো হাতে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এরপরে হাতের মুষ্টিতে কিছুটা মিশ্রণ প্রেস করলে যখনই এরকম দলা পেকে যাবে, তারপরে বৃদ্ধাঙ্গুল দিয়ে আলতো হাতে প্রেস করলে দেখবেন গুড়গুড়িয়ে ভেঙে যাচ্ছে। তখন বুঝে নেবেন এই মিশ্রণটি এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে অ্যাড করে দেব। চেষ্টা করবেন ময়দার এই খামি তৈরি করার জন্য অবশ্যই স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে দিয়ে এরপরে তৈরি করে নিতে হবে। মনে রাখবেন পানির পরিমাণ ঠিক থাকলে আপনার এই মিশ্রণটি হবে একেবারে পারফেক্ট। চলুন দেখে নেবেন ময়দার এই ডো আমি কতটুকু নরম করে তৈরি করেছি। আশা করি একবার দেখলেই আপনারাও তৈরি করে নিতে পারবেন। এখন এই ডো যথেষ্ট পরিমাণ নরম আছে, তবে অমসৃণ। অবশ্যই দশ থেকে পনেরো মিনিট এই ডো ঢেকে রেস্টে রাখতে হবে। তার আগে ডোয়ের উপরে কিছুটা তেল মাখিয়ে নেবেন। এদিকে বড় সাইজের দুইটা আলু আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, চিলি ফ্লেক্স এক টেবিল চামচ, আর কালো গোলমরিচের গুঁড়া দুই চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো কিছুটা লবণ, লেবু রস দিয়ে দিব এক টেবিল চামচ, টেস্টিং সল্ট এক চিমটি পরিমাণ। এখন দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা মুরগির মাংস এক কাপ, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেরেস্তা ভাজা তেল, অবশ্যই অ্যাড করে দিবেন।
এখন এ সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলু আর চিকেনের সাথে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলে সমুচার পুরগুলো তৈরি হয়ে যাবে। চিকেনের এই পুরের সাথে সবচেয়ে বড় ভূমিকা রাখবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই কিন্তু তেলে ভাজার সময় এই পুরগুলো আর খুলে আসবে না। তাই বিশেষভাবে লক্ষ্য রেখে মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে একটু চেক করে নেবেন লবণ বা ঝালের পরিমাণ আপনি কেমন রাখতে চান সেটা ঠিকঠাক আছে কিনা। মিশ্রণটি রেডি। এখন এই মিশ্রণ কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এদিকে দেখুন ময়দার খামি আগের তুলনায় অনেকটাই মসৃণ আর নরম হয়ে গেছে। এই খামিটাকে আমি আরও চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিব। এরপরে চারটি লেচি কেটে নিয়েছি, এখান থেকে একটা দিয়ে আমি সমুচা তৈরি করে নিব, অবশিষ্ট তিনটি লেচি ঢেকে রাখবো। এখন একটু লক্ষ্য করলেই দেখবেন আমি কিভাবে এই সমুচাগুলো তৈরি করে নিই। শুরুতেই রুটি বেলার পিঁড়িতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি যেন নিচ থেকে লেগে না যায়। তারপর মাঝ বরাবর লেচি রেখে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব। তারপর আপনার পছন্দ মতো পুর অ্যাড করে দেবেন। আমি এখানে পুরের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, এতে করে খেতে ভীষণ ভালো লাগে। তারপরে মাঝ বরাবর রুটিটাকে দুই সাইড থেকে এনে এইভাবে চেপে লাগিয়ে দেব। এবার দোনোটা পাশ থেকে আলতোভাবে এইভাবে একটু টেনে চেপে চেপে সিল করে দেব। অল্প অল্প করে ধরে সিল করবেন, বেশি করে ধরলে কিন্তু এই জায়গাটা অনেকটা মোটা হয়ে যাবে। একটা পাশ সিল করে নেওয়ার পরে অপর পাশটি একইভাবে সিল করে নেব। আসলে বলে বোঝানোর মতো তেমন কিছু নেই, আপনারা একটু লক্ষ্য করে দেখলেই কিন্তু পারবেন। আচ্ছা, এবার দেখেন সিল করে নেওয়ার পরে মুখের সামনে এই যে অতিরিক্ত ডো আছে, এই ডোটাকে একটু টেনে লম্বা করে আবার একটা প্যাচ দিয়ে নিব। এরপরে দুই সাইড থেকে দুই ভাগ করে নিয়ে দোনো পাশে আবারও সিল করে দেব। ব্যাস, এভাবে করে নিলে আশা করি আপনাদের সমুচা একদমই খুলে আসবে না। এরপরে পুনরায় আবারও আলতো হাতে চেপে চেপে রুটির মতো একটা গোল শেপ তৈরি করে নেব। আচ্ছা, এই সমুচাগুলো আপনি আপনার পছন্দ মতো ছোট বা বড় সাইজ তৈরি করে নিতে পারেন। আমি একটু বড় করেই তৈরি করে নিয়েছি। এখন দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ডিজাইন তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে ভাজার সময় কিন্তু এই ডিজাইনটাকে অবশ্যই নিচের দিকে দিতে হবে। চুলায় আগে থেকেই পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম হিটে মিডিয়াম গরম করে নিয়েছি। চুলার তাপমাত্রা যেন চতুর্দিকে খুব ভালোভাবে লাগতে পারে তার জন্য সমোসাটা অবশ্যই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে।
লক্ষ্য রাখবেন কয়েক সেকেন্ড পরেই কিন্তু উল্টে দিতে হবে। একটা পাশ পুরোপুরি লাল হলেই উল্টে দিবেন, সেটা কিন্তু করা যাবে না। চুলার তাপমাত্রা এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে আছে। মিডিয়াম টু লো হিটে রেখেই সমুচাগুলো ভালোভাবে উল্টে পাল্টে নিজের পছন্দ মতো ভেজে নিতে হবে। সমুচার গায়ে হালকা কালার চলে আসলে চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই সমুচাগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। প্রতিটি সমুচা ভাজতে সময় লাগবে মিনিমাম দশ থেকে বারো মিনিটের মতো। পছন্দ মতো কালার চলে আসলে সমুচাগুলো তেল ঝরিয়ে নামিয়ে নেবেন। দেখলেন তো কত সহজেই আকর্ষণীয় লুকে সমুচাগুলো তৈরি করে নেওয়া যায়। অতিথি আপ্যায়নের জন্য কিন্তু বেস্ট একটি রেসিপি হতে পারে। এবার তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই এই সমুচা তৈরিতে আমি কতটা সাকসেসফুল হয়েছি। দেখেন কতটা মুচমুচে হয়েছে। আশা করি আওয়াজ শুনে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। চলুন এবার তাহলে পুষ্টিকর আরও একটি রেসিপি তৈরি করে নেব।
সকাল হোক বা বিকেল, ডিনারের আয়োজনে হোক বা ছোটদের টিফিন, একটাই রেসিপিতে মিলবে সবার মুখে হাসি। আজ নিয়ে এসেছি এমন এক সহজ, পুষ্টিকর আর দারুণ মজার রেসিপি যা একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। ঝটপট তৈরি করে নেওয়া যায়, আবার স্বাদের দিক থেকে একেবারে পারফেক্ট।
শুরুতেই নিয়ে নিচ্ছি এক কাপ আটা।
আটার পরিবর্তে ময়দা দিয়েও রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সেই সাথে এক টেবিল চামচ সয়াবিন তেল। তেল, লবণ আর আটা একই সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আটার এই মিশ্রণটি আলতো হাতে খুব ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নেব। এখন মিশ্রণটি থেকে কিছু অংশ হাতের তালুতে প্রেস করলে এইরকম জমে যাবে। আর বৃদ্ধাঙ্গুল দিয়ে হালকা একটু আঘাত করতেই দেখবেন গুড়গুড়িয়ে ভেঙে যাচ্ছে, অর্থাৎ মিশ্রণটি এখন পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটি দিয়ে ডো তৈরি করে নেব। আর অবশ্যই এই ডো তৈরি করার জন্য অল্প অল্প করে পানি অ্যাড করে দিব। এখানে কোনো প্রকার গরম পানি অ্যাড করা যাবে না, স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি হয়ে গেছে। এবার এই ডো ভালোভাবে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এদিকে একটা প্যানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা এলাচ আর দুইটা দারচিনি। এগুলো হালকা করে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ধনিয়া, এক চা চামচ জিরা। ধনিয়া আর জিরা মশলাগুলোর সাথে আবারও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। চুলার তাপমাত্রা একদম লো হিটে রেখে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে অবশ্যই নামিয়ে ঠান্ডা করে নেব। মশলাগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন এই মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। আচ্ছা, অবশ্যই চেষ্টা করবেন এই মশলাগুলোই অ্যাড করতে, এতে করে খাবারের টেস্ট কিন্তু খুবই ভালো আসবে। মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। আজকের রেসিপির মূল ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ডিম আর আলু। চলুন সেটা রেডি করে নিচ্ছি। এখানে মাঝারি সাইজের দুইটা আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেই সাথে দুটো সিদ্ধ ডিমও ম্যাশ করে নিচ্ছি।
এখন চুলায় একটি প্যান দিয়ে তাতে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সেই সাথে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে সামান্য কিছুটা পানি অ্যাড করে দেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ঝালের জন্য দুই চা চামচ গুঁড়া মরিচ, সুন্দর একটি কালারের জন্য এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ আদা রসুনের পেস্ট আর তৈরি করে রাখা মশলার গুঁড়ো। সবগুলো উপকরণ একই সাথে দেওয়ার পরে একটু ভালোভাবে ভেজে কষিয়ে নিতে হবে। চুলার তাপমাত্রা লো হিটে রেখে মশলাগুলো দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নিলেই হয়ে যাবে। এখন ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। চুলার তাপমাত্রা একইভাবে লো হিটে রেখে আবারও দুই থেকে তিন মিনিট মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এখন দিয়ে দিব ডিম। ডিমগুলো দেওয়ার পরে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। এখানে ঝালের জন্য আমি কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি। আপনারা কতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে মরিচ অ্যাড করে দিতে পারেন। আর এখানে আমি দুইটা আলু দুইটা ডিম ব্যবহার করেছি। আপনারা প্রয়োজন অনুযায়ী একটা আলু বা একটা ডিম দিয়েও কিন্তু এই রেসিপি তৈরি করতে পারবেন। সবশেষে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর নামিয়ে নিতে হবে। আলু আর ডিমের মিশ্রণটি দ্রুতই ঠান্ডা করার জন্য অপর একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এদিকে দশ মিনিট পরে অমসৃণ ডো মসৃণ আর নরম হয়ে গেছে। এখন এই ডো আরও এক মিনিট সময় নিয়ে আমি একটু মথে নিয়েছি। আপনারা চাইলে এরকম ছোট ছোট লেচি তৈরি করে একটা করে রুটি বেলে নিতে পারবেন। তবে একটা একটা করে রুটি তৈরি করলে অনেকটা সময় লেগে যাবে। তাই আমি অর্ধেকটা ডো নিয়ে বড় সাইজের একটা পাতলা রুটি তৈরি করে নিয়েছি। আর এটা কতটা পাতলা করে তৈরি করেছি সেটা একবার দেখে নেবেন। রুটিগুলো যেভাবে তৈরি করতে আপনি ইচ্ছুক তৈরি করে নিতে পারবেন, তবে একটু পাতলা হলেই হবে। এখন এই রুটি থেকে চারটা রুটি কেটে নিচ্ছি। হাতের কাছে অবশ্যই সবারই এরকম বয়ামের মুখ থাকে, সেগুলো দিয়ে কেটে নিলেই হয়ে যাবে। আর যদি আপনার হাতের কাছে কুকি কাটার থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। দেখে তো নিলেন একই সাথে চারটা রুটি তৈরি হয়ে গেছে। আর রুটিগুলো কতটা পাতলা হয়েছে আশা করি দেখেই বুঝে নিয়েছেন। এখন এই রুটিগুলো কিন্তু সাইজে অনেকটাই ছোট। এবার প্রতিটা রুটি একটু আটা ছিটিয়ে বেলে নিচ্ছি। এতে করে রুটির সাইজটা আর একটু বড় হবে, আবার পাতলাও হবে। একটু বড় হলে হয় কি, ভিতরে পুর ভরার পরে মুড়িয়ে নিতে একদম সহজ হবে। এখন রুটির একটা সাইডে ডিম আলুর পুর নিয়ে নিচ্ছি আর পুরগুলো এরকম একটু লম্বা করে সেট করে দেব। তারপর রুটির চতুর সাইডে একটু পানি লাগিয়ে নিয়েছি। এখন দুই সাইড থেকে রুটি এনে খুব ভালোভাবে ভাঁজ করে দেব। এগুলো আসলে বলে বোঝানোর কিছুই নেই, খুবই সহজ একটা ভাঁজ। আপনারা একটু ভালোভাবে দেখলেই এটা পারবেন। এই তো দেখেন কত সুন্দরভাবে একটা তৈরি হয়ে গেছে। এই যে রোলটা তৈরি করে নিলাম, এই রোলের ভাঁজ কিন্তু আর খুলে যাবে না। তবুও আপনারা চাইলে দুইটা সাইড থেকে এরকম হাত দিয়ে একটু চেপে লাগিয়ে নিতে পারেন।
আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা মিশ্রণ নেব, তারপরে রুটির চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এরপরে দুই পাশ থেকে রুটি একটু টেনে এনে মিশ্রণটির সাথে মিশিয়ে দেব। তারপরে দোনোটা ভাজের উপরে একটু করে পানি দিয়ে দিব আর একটা সাইড থেকে ধরে এরকম রোলের মতো তৈরি করে নেব। ব্যাস হয়ে গেল। এরপরও চাইলে দুইটা সাইড থেকে এরকম একটু লাগিয়ে নিতে পারেন। মাত্র এক কাপ আটা দিয়ে আমি চোদ্দটি রোল তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটি পাত্র দিয়ে তাতে কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি। এখন জালিদার এই বাঁশের পাত্রটিতে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার স্টিম করে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে স্টিম করে নিলেই কিন্তু সবগুলো একই সাথে রান্না হয়ে যাবে। আর স্টিম করার সময় চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রাখতে হবে।
এখন তৈরি করে নিব সর্বশেষ আমার পছন্দের মুচমুচে ডোনাট।
ঘরোয়া সহজ কিছু উপকরণে যদি তৈরি হয় এমন একটা স্ন্যাক্স যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে, তাহলে কেমন হয় বলুন তো? আজ শেয়ার করেছি এমনই এক দুর্দান্ত রেসিপি, সুস্বাদু ক্রিস্পি আর নরম ডোনাট। বাইরে ক্রাঞ্চি, ভেতরে সফট আর মশলার ঘ্রাণে ভরপুর এই টিফিন আইটেম ছোট বড় সবাইকে করবে মুগ্ধ। আর সবচেয়ে বড় কথা, বানাতে লাগবে না কোনো ঝামেলা।
চলুন।
তাহলে শুরু করে আজকের স্বাদের জাদু। এখানে আগে থেকে পাঁচশো গ্রাম আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর ম্যাশ করে নিয়েছি। এখন সাধারণ কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। শুরুতেই এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক টেবিল চামচ, সেই সাথে বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এটা হচ্ছে বেরেস্তা ভাজা তেল। এখানে দুই টেবিল চামচ বেরেস্তা ভাজা তেল ব্যবহার করব। চেষ্টা করবেন অবশ্যই এই তেল ব্যবহার করার জন্য। বেরেস্তা ভাজা এই তেলের কারণে কিন্তু খাবারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এখানে কয়েকটা পাউরুটি ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন কিন্তু সুন্দরভাবে ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এক কাপ বেরেস্তা ভাজা। আজকের রেসিপিতে বেরেস্তা ভাজা আর বেরেস্তা ভাজার তেল অবশ্যই অ্যাড করে দিবেন। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। আরও দিয়ে দিব হাফ কাপ পুদিনা পাতা। পুদিনা পাতার সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই দোনোটার মিশ্রণ থাকলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন এ সকল উপকরণগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন লেবু রস ব্যবহারের পরেও কিন্তু আমি কোনো প্রকার চিনি ব্যবহার করিনি। তাহলে টেস্ট কিভাবে ব্যালেন্স হবে? যেহেতু এখানে পাউরুটির ব্রেড ক্রাম্বস ব্যবহার করা হয়েছে, তাই এক্সট্রা করে আর চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
আরও একটা বিষয় হচ্ছে আলুর ধরন বুঝে ব্রেড ক্রামসের পরিমাণ কম বা বেশি লাগতে পারে। কিছু কিছু আলু আছে যেগুলোর মধ্যে পানির পরিমাণটা একটু বেশি থাকে, তখন কিন্তু ব্রেড ক্রামসের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ডোনাটের শেপ দিয়ে নেব। ডোনাটের সাইজ কতটুকু বড় বা ছোট রাখতে চান সেই বুঝে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এরকম একটু সমান করে গোল গোল ঘুরিয়ে নিয়ে এরপরে দুই হাতের তালুর মাঝখানে রেখে প্রেস করলেই সুন্দর একটা শেপ চলে আসবে। এরপর মাঝ বরাবর সুন্দর করে একটু ছিদ্র করে দিয়ে চতুর্দিক থেকে একটু সমান করে নেবেন। ডোনাটের এই শেপ এতটাই সহজ, একবার দেখলে যে কেউ করে নিতে পারবেন। আসলে বলে বোঝানোর মতো তেমন কিছু নেই, আপনারা একটু দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। চতুর্দিক থেকে ছিদ্রটা কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ার রাখতে হবে, তা না হলে ভাজার পরে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এই তো তৈরি হয়ে গেল ডোনাটের প্রতিটা শেপ। এখন এই শেপটাকে কোট করে নেওয়ার জন্য আমি তিনটা ডিম নিয়েছি। ডিমের সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর সামান্য কিছুটা লবণ। এখন লবণ আর কালো গোলমরিচের গুঁড়ার সাথে ডিম খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা হচ্ছে ঘরে তৈরি ব্রেড ক্রামস। আপনারা চাইলে ঘরে তৈরি ব্রেড ক্রামস দিয়েও কিন্তু ডোনাট তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে বাজারে কেনা ব্রেড ক্রামস। হাতের কাছে যেটা থাকুক না কেন ডোনাটের জন্য কিন্তু দোনোটাই উপযোগী। আজকে আমি বাজারে কেনা এই ব্রেড ক্রামস দিয়েই ডোনাট তৈরি করে নেব। এখন একটা একটা করে ডোনাট ডিমের মিশ্রণে খুব ভালোভাবে ডুবিয়ে নেব। পারফেক্ট ডোনাট তৈরি করতে অবশ্যই এই ডোনাটের দোনোটা সাইডে খুব ভালোভাবে ডিমের মিশ্রণ লাগিয়ে নিতে হবে আর তারপর দ্রুতই ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। ব্রেড ক্রামসে গড়ানোর সময় একটু লক্ষ্য রাখতে হবে, যদি এদিক সেদিক একটু বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু আবারও পুনরায় সমান করে নিতে হবে। আজকের এই ডোনাটগুলোকে আমি ডবল কোট করে নিচ্ছি। ডবল কোটিংয়ের ডোনাট কিন্তু বেশি ক্রিস্পি হয় আর খেতে ভীষণ ভালো লাগে। তবে আপনারা চাইলে সিঙ্গেল কোটিং করেও কিন্তু ভেজে নিতে পারবেন। আজকের ডোনাটের রেসিপিটি হুবহু ফলো করে বাসায় তৈরি করবেন, দেখবেন ডোনাট বানাতে আপনি পুরোপুরি সাকসেস হয়েছেন। কোথাও কোনো জায়গায় ফেটে যাবে না, ভেঙে যাবে না, আপনি ইজিলি ভেজে নিতে পারবেন। ডবল কোটিংয়ে সবগুলো ডোনাটের শেপ তৈরি করে নিয়েছি। এখন অবশ্যই এই ডোনাটগুলোকে পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রাখবো। পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রাখার পর ডোনাটগুলো কিন্তু এখন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এই ডোনাটগুলো কিন্তু ভেজে নেওয়ার পালা। এখন একে একে ডোনাটগুলো আমি ভেজে নেব। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি ডোনাটের সাইজগুলো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এরকম মাঝারি সাইজের ডোনাটগুলো কিন্তু দেখতে বেশ লাগে। চুলায় আগে থেকেই তেলগুলো খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে ডোনাট দিয়ে দেব। আচ্ছা, ডোনাট ভাজতে গেলে ফেটে যায় কেন জানেন? শুধু তেলের জন্য। তেল যদি পরিপূর্ণ গরম না করে ডোনাটগুলো দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু সেই ডোনাটটাই ফেটে যাবে। তাই চেষ্টা করবেন তেলগুলো পরিপূর্ণভাবে গরম করে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে এরপরে একে একে ডোনাটগুলো দিয়ে দিবেন। তাহলেই দেখবেন একটা ডোনাটও আপনার ফেটে যাবে না। প্রতিটি ডোনাট ঠিক এইরকমই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ভাজার একটা পর্যায়ে আপনার পছন্দ মতো কালার চলে আসলেই তেল ঝরিয়ে নামিয়ে নেবেন।
সহজ এই স্ন্যাক্সের আইটেমের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজ ফলো দিবেন। আবারও সহজ আর নতুন কোনো রেসিপির সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।